আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমানে সৌদিতে মলম পার্টি বা আপনার অনেকেই বলে অজ্ঞান পার্টি, এটা কিন্তু অনেক বেশি হয়েছে আগের থেকে। এটা কেন হয় আর কোন টাইপের লোককে বর্তমানে টার্গেট করছে, ভিডিও এই রিলেটেড হবে, আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমি প্রবাসী রিলেটেড বিভিন্ন তথ্য আপনাদের সামনে শেয়ার করি। তো বর্তমানে সৌদি আরবে এই জিনিসটা অনেক বেশি হচ্ছে। আসলে এটা মূলত শুরু হয়েছে আমাদের বাঙালির মাধ্যমেই, মানে যারা অপহরণ করছে তারা হলো বাঙালি এবং যারা অপহরণ হচ্ছে এটাও বাঙালি। কিভাবে অপহরণ করছে? ধরেন সৌদি আরব কিন্তু অনেকেই বাংলাদেশ থেকে অনেক লোক আসে, অনেক আপনারা জানেন অনেক লোক আসে। মিডল ইস্টের ভিতরে সবচেয়ে যে বেশি বাংলাদেশি লোক থাকে সেটা হলো সৌদিতে, এবং যতটা লোক আসে ঠিক তত লোকই কিন্তু বেকার সৌদিতে থাকে, অন্য দেশে এত থাকে না। এই বেকার লোকদের তারা টার্গেট করে। যখন বেকার লোকরা আপনার রুমে থাকে তখন তারা কি করে যে আপনার বিভিন্ন অনলাইনে বিভিন্ন সৌদি কিন্তু এগুলো বেশি চলে মিডল ইস্টের ভিতরে, আপনার বিভিন্ন ধরনের বিজ্ঞাপন চলে যে কাজ আছে, বেকার কাজ বসে না থাকে ঘরে বসে কাজ করতে পারেন, এত দেনার এত এত রিয়াল, বিভিন্ন ধরনের উপলব্ধিমূলক আপনার তারা থাম্বনেল মেক করে আপনার ভিডিও পোস্ট করে। ঠিক ওই ভিডিও পোস্ট করে উপরে যখন অনেকে স্ক্রিন নাম্বারে স্ক্রিনে অনেক ফোন নাম্বার বা অনেক কিছু দিয়ে রাখে বা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখে, কন্ট্যাক্টের সিস্টেম দিয়ে রাখে, তো তখন আমাদের বাঙালি ভাই বোনেরা যারা বাংলাদেশ থেকে অনেকদিন আসে বেকার, কোনো কাজ বাজ আছে না, তো তখন তারা ভাবে কি যে না এখন যেহেতু আমি বেকার আছি তাহলে আমি এখানে যোগাযোগ করে দেখতে পারি যে আসলে এখানে যদি কাজের সিস্টেম যদি ভালো থাকে বা আমি যদি এখানে কাজ টাজ করতে পারি, তখন তারা কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করে ওই নাম্বারে আপনার চলে যায়। ওরা একটা লোকেশন দেয়, যে কোনো একটা লোকেশন দিতে পারে যে এই লোকেশনে আপনি আসেন, আপনাকে আমরা রিসিভ করবো। ঠিক লোকেশনটা ঠিকই থাকে, রিসিভও ঠিক করে, কিন্তু রিসিভ করার পর আপনার যে কাজ দেবে সেই কাজ না দিয়ে তখন আপনাকে অপহরণ করে ফেলে। অপহরণ সিস্টেমটা কি, আপনাকে আটকালো, আটকে একটা নির্জম একটা জায়গায় নিয়ে গেলো বা একটা রুমে নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পর আপনাকে বলবে যে এখন তোমার বাড়িতে ফোন দাও, ফোন দেওয়ার পরে তুমি বলো যে আমি বিপদে আছি, টাকা নেও, যে কোনো বিনিময়ে টাকা নেও। তারা হয়তো আপনাকে কেউ 1 লাখ 1.5 লাখ বা 50,000 10,000 যাই পারে, যেরকমভাবে আপনার 1500 2000 আপনার রিয়াল যেরকম যার কাছ থেকে পারে এরকম একটা চার্জ করবে। ঠিক যখন এই টাকা আপনি দিতে পারবেন না তখন এদের লিবিয়ার যে মানবিক, আপনারা অনেক শুনেছেন যে অমানবিক নির্যাতন, যেটা কল্পনার বাইরে, এরকম নির্যাতন তখন আপনার পর শুরু করবে। আর এটা আপনারা কিভাবে থেকে সচেতন থাকতে পারেন, আপনারা মিডল ইস্টে যেসব দেশে আছেন অপরিচিত লোকের কোনো কামের অফার যদি দেয় আপনারা দয়া করে যাবেন না। আর গেলে পারেও যথাযথ আপনারা একজনে কাজ করবেন না, মিনিমাম 4-5 জন 5-6 জন গ্রুপ বা 10 জন 15 জন নিয়ে কাজ করবেন। আমি একা না, আমার সাথে আরও 10-12 জন লোক আছে, যদি কাজ দিতে পারেন তাহলে পরে আমি যাবো, না হলে যাবো না। কারণ একা গেলে কিন্তু এখন মিডল ইস্টে এটা একটা অন্যরকম ব্যবসা হয়ে গেছে যে পুঁজি ছাড়া ব্যবসা। আমাদের বাঙালি ভাই বোনেরা আছে যা অনেকেই মিডল ইস্টে এসে প্রতারিত হয়, কিন্তু সব দেশে এটা হচ্ছে না, সৌদিও সব জায়গায় হয় না। আপনি এটা শুরু হয়েছে কিন্তু খুব আশা করা যাচ্ছে যে আপনারা, আমরা যতটা আইডিয়া করতে পারছি যে অতটা আমার মেসেজ আসছে, এটা বলে সৌদিতে এখন রেগুলারই বিভিন্ন জায়গায় ঘটছে এবং বিভিন্ন বাঙালি যারা আছে তারা বলে এই কাজটা বেশি করছে। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, এসে যদি কাজ না পান, আপনারা যে লোকের মাধ্যমে আসে তার সাথে যোগাযোগ করুন, বা আপনাদের স্থানীয় যারা আপনাকে নিয়ে আসে বা আপনার বাসা আশপাশে যদি সব লোক যদি আপনাকে কাজের হায়ার করে দেয়, দেখা যাচ্ছে না আপনি বাড়ি যোগাযোগ করার পরে একবারে টোটালি আপনি যত কোনো কনফিউজ না থাকে কোনো বিষয়ে, ভাই এক হলো আপনি বেকার বসে আছেন, তারপর যদি আপনি মুক্তি বানার জন্য বাড়ি থেকে 1 লক্ষ টাকা নিয়ে আসা লাগে, এর থেকে দুঃখজনক কষ্টদায়ক বিষয় আর কিছুই না। আর আমি এই সব লোকদের বলি যারা সব এই যে আপনার বিভিন্ন লোক বাংলাদেশ থেকে নিয়ে এসে অপহরণ করছে, তাদের আসলে ভাই জন্মের ঠিক নেই। কারণ তারা একটা হলো একটা লোক বেকার থাকে, দ্বিতীয় কথা হলো বিদেশে আইসে অনেক টাকা ধার দেনা করে জমি জাতি বিক্রি করে আইসে, তারপর যদি এই দেশে এসে তারা কাজ দেওয়া মানে একটা উপকার না করে আরও আপনাকে বিপদে ফেলাবা, তারা আসলে মানুষের কাতারেই পড়ে না। মানুষ মানে মানুষ শুধু নামে মানুষ, কিন্তু তাদের সব কিছুই আপনি নিজের থেকে আপনি পরীক্ষা করে দেখবেন সব কিছু জানোয়ার থেকেও খারাপ। একটা জানোয়ার যার ভিতরে আছে তার ভিতরে সেরকম জিনিস থাকে না। কারণ এক হলো একটা প্রবাসী যারা বাংলাদেশ থেকে আসে, কেউ জমি বেচে আসে, কেউ ব্যাংকে ঋণ করে আসে, কেউ মা বাপের অনেক কষ্টের টাকা জোর আপনার গুছিয়ে, কারণ বিদেশে কিন্তু ফ্রিতে আসার জন্য 4 লাখ 5 লাখ টাকা খরচ করতে হয়। একটা ফ্যামিলি যারা বিদেশে আসে তারা কিন্তু মিডল ইস্ট আপনার মিডল ক্লাস ফ্যামিলি বেশি, তাদের এই 5 লাখ টাকা গুছাইতে গেলে অনেকের 10 বছরের সঞ্চয় আপনার এই বিদেশে আসে, তারপর যদি এরকম একটা ঝামেলায় পড়ে, মানে কি বলবো, এসব কাজ যারা করে তাদেরকে এক কথায় তারা মানবিক দিক থেকেও না, যে দিক থেকে মানুষের কাতারেই পড়ে না। এরকম যদি মলম পার্টি আপনারা যদি এরকম সিস্টেমে পান বা এরকম অজ্ঞান পার্টি যদি আপনারা পান, স্থানীয় প্রশাসনের সাথে যে কোনোভাবেই তাদেরকে ধরিয়ে দেবেন। এরকম যদি 4-5টা পার্টিকে আপনারা ধরিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন যে এই জিনিসটা আপনার শুরুর আগে শেষ হয়ে যাবে। আর এটা যদি আপনারা না ধরে দিতে পারেন, আপনারা কন্টিনিউ যদি আপনারা এই প্রলোভনে পা দেন, তাহলে কিন্তু এটা আরও তারা আরও বেশিভাবে সক্রিয় হবে এবং বিভিন্ন জায়গা তারা এরকম কাজ করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকেন একটু যাই কিছু করেন একটু সতর্কমূলকভাবে করবেন। আপনার জীবনের সেফটি আগে, পরে ইনকাম। আপনার জীবন যদি বেঁচে থাকে, সুস্থ থাকেন, ইনশাল্লাহ হয়তো ঋণ আছেন কেউ আছেন 2 মাস পরে ইনশাল্লাহ আপনার ঋণ শোধ হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এরকম বিপদে কে কোথা থেকে পড়েছেন অবশ্যই কমেন্ট করবেন।